পেশেন্টরা অনেক সময় আমাদের কাছে আসেন, নাক দিয়ে রক্ত পড়ে, বলে ডাক্তারবাবু নাক দিয়ে রক্ত পড়লো, এই নাক থেকে একবার রক্ত পড়লো। কেউ আবার বলেন মাঝে মাঝে এই নাক থেকে পড়ে, এই নাক থেকে পড়ে। কেউ আবার বলেন ডাক্তারবাবু পেট গরম হয়ে গেছে তার জন্য নাক থেকে রক্ত পড়েছে। প্রথমেই আপনাদের বলি যে নাক থেকে রক্ত পড়ার সঙ্গে পেট গরমের কোনো যোগাযোগ নেই, এবং সেকেন্ড স্টেটমেন্ট দিই, পেট গরম বলে কোনো রোগ ডাক্তারি শাস্ত্রে আমাদের বইয়ে নেই। ফলে আপনারা যদি পেট গরম সংক্রান্ত কোনো ডেটা পান, আপনারা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক সহ পাঠাবেন, তাহলে আমরাও কিছু শিখতে পারবো। এবার নাক থেকে রক্ত পড়ার কারণ নিয়ে আলোচনা করব। তার আগে আমার পরিচয় বলে দিই, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আপনাদের সঙ্গে আজকে আলোচনা করতে এসেছি নাক থেকে কিভাবে রক্ত পড়ে বা কেন রক্ত পড়ে। এক নম্বর কারণ হচ্ছে লোকাল কজ। এই লোকাল কজের মধ্যে ড্রাই এয়ার বা ইরিটেশন খুব কমন একটা কারণ। কোনো কারণে বাতাস শুষ্ক হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, শীতকালে হয় দেখবেন, বা প্রচণ্ড গরমে বাইরে লু বইছে, কোনো হিউমিডিটি নেই বাতাসে, একদম গেলে খটখটে গরম, কোনো ঘাম হচ্ছে না, যখন প্রচণ্ড মে জুন মাসের গরমে এরকম দেখতে পাবেন, তখন নাকের ভেতরে ড্রাই হয়ে গিয়ে রক্ত পড়তে পারে ব্লাড ভেসেলস থেকে। আবার যারা মাঝে মাঝে নাক খোঁটেন, অনেকের অভ্যেস আছে, তাদের নাক থেকে রক্ত পড়তে পারে। দু নম্বর, ট্রমা বা ইনজুরি হলে, কোনো কারণে নাকের মধ্যে ধাক্কা লেগেছে বা নাক খুঁড়তে গিয়ে কোনো কারণে রক্ত পড়ছে, সেটাও সেই কারণেও হতে পারে, ট্রমা থেকেও হতে পারে। বা নাকের মধ্যে বাচ্চা কোনো জিনিস ঢুকিয়ে ফেলেছে, বা ফুটবল খেলতে গেছে নাকে বল লেগে গেছে, সে কারণেও রক্ত পড়তে পারে। বা ইনফেকশন বা ইনফ্লামেশনও হতে পারে, যেমন সাইনোসাইটিস হলো, বা নাকের মধ্যে কোনো কারণে ইনফেকশন হয়েছে, ফলিকুলাইটিস বা ফাঙ্গাল ইনফেকশন বা ফারাঙ্কুলোসিস হয়েছে, সেখান থেকেও রক্ত পড়তে পারে। আবার নাকের মধ্যে যদি কোনো পলিপ বা টিউমার হয়, সেখান থেকেও রক্ত পড়তে পারে। বা কারোর ডিভিয়েটেড নেজাল সেপ্টাম আছে, নাকের হাড়টা বাঁকা, সেখানে সি স্পার বলে একটা জিনিস হয়, সেখান থেকেও রক্ত পড়তে পারে। এবং কমনলি আমাদের সর্দি কাশি ঠান্ডা লাগা থেকেও নাক থেকে রক্ত পড়তে পারে। সুতরাং নাক থেকে রক্ত পড়ার কারণ বহু। কোনো কারণে কোনো ওষুধ ইউজ করেন, মনে করুন কেউ বারবার নাকে স্প্রে ইউজ করেন, অক্সিমেটাজোলিন বা জাইলোমেটাজোলিন, নাকের ভেতরে শুকিয়ে গিয়ে তখন রক্ত পড়তে পারে। অথবা কেউ রিক্রিয়েশনাল কোনো ড্রাগ নেন, কোকেন নেন, সেখান থেকেও রক্ত পড়তে পারে। এগুলো হচ্ছে লোকাল কজ হলো। এরপর সিস্টেমিক কারণে যায়। সিস্টেমিক কজ মানে অন্য কোথাও প্রবলেম আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ। কোনো কারণে হাই ব্লাড প্রেশার হলো, খুব বেশি প্রেশার বেড়ে গেল, তখন নাক থেকে রক্ত পড়তে পারে। নাকের ব্লাড ভেসেলসগুলো খুব পাতলা এবং সরু হয়, প্রেশার বেড়ে গেলে ওগুলো ফেটে যায়, ওগুলো থেকে রক্ত পড়ে। অনেকে বলে মাথায় স্ট্রোক হয়ে নাক থেকে রক্ত বেরিয়ে গেছে বলে বেঁচে গেছে। না, এরকম কোনো ঘটনা ঘটেনি, নাক থেকে রক্ত বেরিয়ে গিয়ে স্ট্রোক আটকে গেল ব্যাপারটা তা কখনো হয় না। দু নম্বর হচ্ছে ব্লাড ক্লটিং ডিসঅর্ডার, হিমোফিলিয়া, রক্ততঞ্চনে অসুবিধা, বা ভন উইলিব্রান্ড ডিজিজ বলে একটা রোগ আছে, সেখানে ক্ষেত্রেও অসুবিধা হতে পারে আমাদের। তিন নম্বর হচ্ছে কিছু ওষুধ আছে, যেমন অ্যাসপিরিন, হেপারিন বা ওয়ারফেরিন, যারা এই ওষুধগুলো খান, মানে হেপারিন ইঞ্জেকশন নেন, তাদের ক্ষেত্রে রক্ত পড়তে পারে। চার নম্বর, কিছু হরমোনাল চেঞ্জ হলে নাক থেকে রক্ত পড়তে পারে, যেমন প্রেগনেন্সিতে কিছু হরমোনাল চেঞ্জের জন্য নাক থেকে রক্ত পড়ে। এ গেল লোকাল কজ হলো, এটা সিস্টেমিক কজ হলো। এবার এনভায়রনমেন্টাল কজে যাচ্ছি আমরা, যে পরিবেশগত কি কারণে নাক থেকে রক্ত পড়তে পারে। যে পলিউশনস খুব বেশি আছে, ডাস্ট আছে, ফিউমস আছে বাতাসে, নাকের মধ্যে ঢুকছে, সেখান থেকে ইরিটেশন হয়ে নাক থেকে রক্ত পড়তে পারে। এক্সট্রিম টেম্পারেচারে গেলে হতে পারে, প্রচণ্ড গরম অথবা প্রচণ্ড ঠান্ডায় দুটোতেই বাতাসে আর্দ্রতা কমে যায়, নাকের ভেতরে শুকিয়ে যায়, তখন রক্ত পড়তে পারে। আর হাই অল্টিটিউডে গেলে, মনে করুন পাহাড়ের ওপরে উঠেছে, সেখানে হিউমিডিটি কম থাকে, তখন নাকের ভেতরে শুকিয়ে রক্ত পড়তে পারে। এবার নাক থেকে রক্ত পড়তে গেলে পড়লে কখন ডাক্তারের কাছে যাবেন? যদি কুড়ি মিনিটও রক্ত পড়ছে তখন রক্ত বন্ধ হচ্ছে না, ডাক্তারের কাছে যেতে হবে। যদি বারবার রক্ত পড়ে ডাক্তারের কাছে যেতে হবে। যদি কোনো ট্রমা বা ধাক্কা লাগার জন্য নাক থেকে রক্ত পড়ে ডাক্তারের কাছে যেতে হবে। আর যদি রক্ত নাক থেকে পড়ছে আর আপনার মাথা ঘুরছে, ডিজি লাগছে বা অন্য কোনো শরীরে প্রবলেম দেখা দিচ্ছে, তখন ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আর নাক থেকে রক্ত পড়ার সাথে সাথে যদি বমি হয় বা লুজ মোশন হয় বা পায়খানা দিয়ে রক্ত পড়ে, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। এবার নাক থেকে রক্ত পড়লে ফার্স্ট এড কি করবেন বা কিভাবে সেটাকে বাড়িতে ম্যানেজ করার চেষ্টা করবেন? প্রথমে নাক থেকে রক্ত পড়লে এরকম করে থাকবেন না, পিছন দিকে হেলান দিয়ে বা শুয়ে থাকবেন না, তাহলে নাকের রক্ত গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট বা রেসপিরেটরি ট্র্যাক্টে ঢুকে গিয়ে আরও বিপদ তৈরি করবে। সোজা হয়ে বসে থাকবেন, পারলে সামনের দিকে ঝুঁকে থাকবেন, নাকের সামনেটা কিছুক্ষণ চেপে থাকবেন, এই নাকের সামনেটা অন্তত পনেরো মিনিট চেপে থাকবার চেষ্টা করবেন, বা আইস প্যাক বা বরফ দিয়ে সেটা কম্প্রেস করার চেষ্টা করবেন। অনেক সময় আইস প্যাক দিলে ভেসো কনস্ট্রিকশন হয়, রক্তবাহগুলো সংকুচিত হয়ে গিয়ে রক্ত পড়া বন্ধ অনেক সময় হয়ে যায়। এই যখন নাক থেকে রক্ত পড়বে তখন নাক ঝাড়ার চেষ্টা করবেন না, উল্টে বিপদ হবে। যদি পলিপ বা সাইনাস বা অন্য কোনো কারণে নাক থেকে রক্ত পড়ে, লোকাল কোনো কজে, সেটা আরও বেড়ে যেতে পারে। সেই সময় কোনো ঠান্ডা পরিবেশে আপনাকে থাকতে হবে। পারলে যদি কারো এয়ার কন্ডিশন থাকে, এয়ার কন্ডিশনে চালিয়ে বসুন বা ফ্যান চালিয়ে বসুন, এবং চেষ্টা করবেন খুব শুষ্ক জায়গার মধ্যে না থাকতে। এই নাক থেকে রক্ত পড়া প্রিভেন্ট করতে গেলে বা আটকাতে গেলে কি করবেন সেই ব্যাপারে কয়েকটা টিপস দিতে চাই আপনাদের। এই পাঁচটা পয়েন্ট মনে রাখবেন আপনারা। এক নম্বর হচ্ছে নেজাল প্যাসেজটা ময়েস্ট রাখতে হবে। সেটা আপনি কোনো ময়েশ্চারাইজিং জেলি লাগাতে পারেন আনপারফিউমড, বা পেট্রোলিয়াম জেলি লাগাতে পারেন, বা লিকুইড প্যারাফিন লাগাতে পারেন। দু নম্বর, নাক খোঁচা বন্ধ করতে হবে। তিন নম্বর, হিউমিডিফায়ার ইউজ করতে পারেন রুমটা একটু ময়েস্ট রাখার জন্য। চার নম্বর, হাইড্রেশন মেনটেন করতে হবে যাতে নাকের ভেতরে শুকিয়ে না যায়, জল খেতে হবে বেশি করে। আর পাঁচ নম্বর, ঘরোয়া উপায়ে যেগুলো আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, সেভাবে যদি রক্ত পড়া বন্ধ না হয় ডাক্তারবাবুর কাছে যেতে হবে। নমস্কার।